কারাগার নিয়ে কল্পরাজ্য নেই এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তাই দুশো আঠাশ বছর পর যখন সবার জন্য উন্মুক্ত পুরনো কেন্দ্রীয় কারাগারের দরজা, তখন ভিড় সামলাতে বেশ বেগ পেতেই হচ্ছে কারা পুলিশদের। টিকিট কেটে বন্ধুদের কারাগার দেখাতে এনেছেন পিন্টু। দু হাজার পাঁচ সালে পুরনো ঢাকার বাবু হত্যা মামলার আসামি হিসেবে কন্ডেম সেলে মৃত্যুর প্রহর গুনেছেন ছয়টি বছর। তবে শেষ পর্যন্ত কারাগার থেকে মুক্তি মেলে তার।
আমার এইরকম একটা আশা ছিল যে আল্লাহ আমার মাফ করব।
সে সময়ের ভয়ঙ্কর স্মৃতি এখনও তাড়া করে পিন্টুকে। জেল থেকে বের হয়ে নিজেকে বদলে ফেলেছেন, ফিরতে চান না আর সন্ত্রাসের জীবনে।
ভালো লাগতেছে, কিন্তু পিছনে কথাগুলো মনে পড়তেছে যে এখানে আমি একসময় ছিলাম, এই রুমে ছিলাম। তো খালাস হওয়ার পর আমি মানে নতুন জীবন ফিরে পাইছি, নতুনভাবে আবার আমার লাইফকে আমি গুছানো শুরু করছি।
বড় ছেলে নূর মোহাম্মদ যখন এই কারাগারে ছিলেন, তখন তাকে এক পলক দেখার আশায় দেয়ালের ওপাশে দিনের পর দিন দাঁড়িয়ে থাকতেন নূরজাহান বেগম। ছেলে মুক্তি পেয়েছে, কারাগার খুলে দেওয়ার খবর পেয়ে নূরজাহানও এসেছেন। বুঝতে চেষ্টা করছেন জেলখানায় তার ছেলের কষ্টের দিনগুলো।
ওই যে ফাঁকাটা যে দেখতে, ওর চেহারাটা ভালো করে দেখতাম না আমি, কিন্তু আমি কান মনে করেন আমি কান্না করতাম, আবার টিকিট করতাম, দেখতে পারতাম না। এই যে যেতে যেতে সময় চলে যেত, তখন তো যেতে পারতো না, তখন আমি কানতাম ওইখানে দাঁড়ায়।
কারাগারের শত শত সাবেক কয়েদি পরিবারের সদস্য নিয়ে আসছেন কারাগারে। একদিন তারা ছিলেন অপরাধী, এখন আসছেন মুক্ত মানুষ হিসেবে। তবে কারাগারের ভেতরে সব দর্শনার্থীর আগ্রহের কেন্দ্রে ছিল ফাঁসির মঞ্চ, যা শেষ পর্যন্ত দেখতে পারেননি কেউ। অনেকে ঘুরে দেখেছেন বঙ্গবন্ধু কারাস্মৃতি জাদুঘর, আর ঘুরে দেখেছেন জেল হত্যার কালো ইতিহাস। Shimul Bashar, Independent News, Dhaka.